দু হাজার কুড়ি সালে লকডাউন চলাকালীন লকডাউনের আইন ভাঙার অপরাধে পুরনো মামলায় হাজিরা দিতে নবদ্বীপ আদালতে আসলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সেখানেই রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। পাশাপাশি কাঞ্চন মল্লিকের বিল নিয়েও তীব্র কটাক্ষ করেন। পাশাপাশি বলেন, খোঁজখবর নিলে দেখতে পাবেন বহু তৃণমূল বিধায়কের চশমার বিল দু লক্ষ টাকাও পাবেন। এছাড়াও রাজ্যে একাধিক জঙ্গি ধরা পড়া প্রসঙ্গে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করলেন তিনি।
একটু একটু একটা এক মিনিট।
বুমটা নিচে নামা। দেখো,
দেবদা দেবদা, লোগো যাচ্ছে না,
লোগো যাচ্ছে।
এই, আর খেলছো কেন?
এ কি এ কি
খেলছো কেন?
আস্তে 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 আস্তে।
এটা কার? এটা সামনে যাও, সামনে যাও। আরে এভাবে সাইড দিতে হবে তো। ওই সাইডটা যাও, লোকের লোকের ফাঁকা আছে, ওই সাইডটা যাও, ওই দিকটা চলে। আরে যুগান্তরটা একটু নামাও না নিচে বাবা।
একটু নামাও, একটু নামাও। হ্যাঁ হ্যাঁ রাখো, এই এবার রাখো, ঠিক আছে। বোমটা একটু নামাবে, ডাল প্লাসে একটু বোমটা নামবে। হ্যাঁ ঠিক আছে, চলো নামালাম। বল, প্রশ্ন করো।
দাদা, আজকে কি কারণে নবদ্বীপ কোর্টে আসা?
দু হাজার কুড়ি সালে কবে কেস করে দিয়েছে আমরা জানি না, হঠাৎ ওয়ারেন্ট করে দিয়েছে। ওয়ারেন্ট করার পরে আজকে এখানে বেল নিতে আসতে হয়। এটা নিয়ে একশো চুয়াত্তরটা মামলা আছে, পুরো বাংলায় ঘুরে ঘুরে কেসে কোর্টে যেতে হয়, বেল করাতে হয়। এইসব পশ্চিমবাংলা সরকারের কাছে আর কোনো কাজ নেই, একটাই কাজ আছে, যারা রাজনৈতিক বিরোধী আছে তাদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে হেনস্থা করা।
কি কেস ছিল?
লকডাউনের কেসে আমরা একটা মিছিল করছিলাম, সেই কেসটা এখানে দিয়ে দিল। কেস দিলে তো একটা নোটিশ দেবে, সেটাও জানি না আমরা, ওয়ারেন্ট করে বসে আছে,
ফর্টি ওয়ানের কোনো নোটিশ হয়নি?
কোনো নোটিশ নেই।
এটা কোথায় হয়েছিল স্যার?
নিশ্চয়ই এই কোর্টে জেরোডিকশনে কোথাও হয়েছিল। হ্যাঁ, কোথাও হয়েছিল, সেটাও আমার মনে নেই।
দাদা, রাজ্যে বিভিন্ন জায়গায় জঙ্গি ধরা পড়ছে, কি বলবেন?
জঙ্গিদেরই তো জায়গা হয়ে গেছে এখন তো, এখানে ভালো মানুষের জায়গা থেকে বেশি জঙ্গিরা ঢুকে পড়েছে। বাংলাদেশের যারা ওখানে হিন্দু নিধন করছে তারা কায়দা করে আগে থেকে পশ্চিমবাংলায় জঙ্গিদেরকে ঢুকিয়ে দিচ্ছে। আর এখান থেকেই হাব হয়ে গেছে, এখান থেকে সব সমস্ত রকম ডকুমেন্ট তৈরি হচ্ছে, সেই ডকুমেন্ট নিয়ে তারা ভারতবর্ষে অন্য অন্য জায়গাও পৌঁছে যাচ্ছে। রোজই সব জায়গা একটা প্রায় ধরুন দেড় থেকে দু কোটি অনুপ্রবেশকারী যারা আছে তার মধ্যে অনেকে জঙ্গি ঢুকে বসে আছে।
বিএসএফ এর উপরে রাজ্য সরকার দায় চাপাচ্ছে যে বিএসএফ প্রপারলি দেখভাল করছে না। এটা নিয়ে
দেখুন, বিএসএফ যদি ধরুন তেইশ সালে প্রায় বারোশোর উপরে অনুপ্রবেশকারী ধরেছিল, তারপরে চোদ্দোশোর উপরে চব্বিশে ধরেছিল, কিন্তু ধরার পরে পনেরো দিন মধ্যে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে ওরা তো আবার কোর্টে মামলা নিয়ে আসে না, কোর্টে রাজ্য সরকার মামলা নিয়ে আসে, তারা আবার এখানেই থেকে যায়। মানে তাদের যে একটা রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের যে এই ব্যাপার নিয়ে একটা সমন্বয় থাকা দরকার, সেটা নেই। এরা সবসময় মমতা ব্যানার্জিকে দেখবেন সবসময় বিএসএফ এর বিরুদ্ধে উনি গালাগালি করেন, বিএসএফ এর বিরুদ্ধে মামলা করে দেন। এতে বহু বিএসএফ এর অফিসাররা মানে ভয়ে অনেকটা এ থাকে কি আমরা এখানে দু বছর ডিউটি করতে এসেছি, আমাদের একটা মামলা হবে, এই মামলাতে আমাকে আবার বারবার আসতে হবে, এইটা নিয়েও একটা সমস্যা আছে। কিন্তু যেখানে দেশের ব্যাপার আছে, রাষ্ট্রের ব্যাপার আছে, সেখানে একটা ছোট্ট সংকীর্ণ বিচার নিয়ে যদি উনি যেভাবে করছেন, তাতে বলতে গেলে জেহাদিদের বাংলা একটা মরুদ্যান হয়ে যাবে।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, তাতে কেন্দ্রীয় সরকারের এই কুল অবস্থানটা কি আপনি সমর্থন করেন?
না, আপনি আপনি হয়তো বুঝতে পারছেন কি এটা কুল অবস্থা আছে, কিন্তু যে যেভাবে সারা দেশের মধ্যে জঙ্গি।